নমস্কার। জলরাশিতে জন্মকালীন সময় অবস্থিত রবি অনেক বেশি নেগেটিভ, অনেক বেশি দুর্বল। যখন অগ্নিকারক গ্রহ রবি জলরাশির মতন রাশিতে পড়ে যায়, আমাদের জন্মকুণ্ডলিতে টোটাল তিনখানা জলরাশি রয়েছে, তো যখন সে জলরাশির মধ্যে পড়ে যায় এবং অবশ্যইভাবে সেই রবি কিন্তু সেই জাতক বা জাতিকার জীবনে প্রচণ্ড বাধা বিপত্তি তৈরি করে। যাদের জন্মকুণ্ডলিতে জলরাশিতে রবি রয়েছে, অবশ্যইভাবে তাদের রবির জন্য সঠিক প্রতিকারের প্রতিবিধান, সঠিক কাউন্সিলিং, জ্যোতিষীয় পরামর্শ গ্রহণ করা উচিত। কিন্তু একটি ঘরোয়া উপাচার দিচ্ছি তাদের জন্য যাদের রবি জলরাশিতে। কি করবেন? প্রতিদিন সকালে চেষ্টা করুন ব্রহ্ম মুহূর্তে আপনি ঘুম থেকে উঠে স্নান করার। তারপরে তামা লোটে নিন, তামা লোটের মধ্যে জল অর্পণ অর্পণ করুন, একটি সাদা ফুল বা লাল ফুল তার মধ্যে দিন এবং অতি অবশ্যই লাল চন্দনের গুঁড়োর মধ্যে দিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে আপনি জল দিন। এটা কন্টিনিউয়াসলি করুন, আপনার রবি অনেকটা পজিটিভ হবেই হবে। নমস্কার।